আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। সকাল সকাল খামারের কাজ শেষ করে চলে আসি ধানের খড় শুকানোর জন্য। গরুর খামারিদের জন্য ধানের খড় হচ্ছে বিপদের বন্ধু। যখন গরুর খামারে ঘাসের সংকট দেখা দেয় তখনই এই খড়ের খুবই প্রয়োজন হয়। তখন বোঝা যায় ধানের খড়ের কতটা গুরুত্ব। তবে গরুর খামারিদের জন্য সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে খড় শুকানোর কাজ। আমি মূলত এই সময়টাতে গরুর জন্য খড় মজুত করে রাখি। তার কারণ হলো আমাদের এলাকায় যেহেতু ইরি ধানের চাষ হয় না, তাই আমাদের এখানে আউশ ধানের বেশি চাষ হয়। এজন্য আমি এই আউশ ধানের খড়গুলোই সংগ্রহ করে রেখে দিয়েছি গরুর জন্য। এখন হচ্ছে আউশ ধান কাটার মৌসুম। বর্তমানে গ্রামে ছোট বড় প্রত্যেকটি কৃষকের বাড়িতেই আউশ ধানের ঘ্রাণে ভরে উঠেছে। আজকে এই খড়গুলো শুকাতে এসে একটু সমস্যায় পড়তে হচ্ছে। তার কারণ হচ্ছে আকাশে অনেকটা মেঘ এবং ভ্যাপসা গরম রয়েছে। ধানের খড়গুলো কিছুক্ষণ পর পরে উল্টে দিচ্ছি যেন আজকের মধ্যে শুকিয়ে যায়। এরপরে আমি চলে যাই আমার ধানগুলো শুকানোর জন্য রোদে। একজন কৃষকের আনন্দ এখানেই, সারা বছর কষ্ট করার পর যখন সোনার ফসল গড়ে তোলা হয় তখনই তার মনে আনন্দ ফুটে ওঠে। এই কাজগুলো করতে কষ্ট হলেও মনের মধ্যে আনন্দ নিয়ে এই কাজগুলো করতেছি, কারণ হচ্ছে অনেক দিনের কষ্টের ফসল আজকে ঘরে উঠানো হয়েছে। একজন কৃষক মাথার ঘাম পায়ে ফেলে এবং রোদে পড়ে বৃষ্টিতে ভিজে এই সোনার ফসল ফলায়। গরমের মধ্যে এই কাজগুলো করতেছে আর ভাবতেছে যে এই গরমের মধ্যে কি খাওয়া যায়। তাই হঠাৎ করে মনে পড়লো যে এই রোদের মধ্যে যদি একটু টক খাওয়া যায় সেটা তাহলে ভালোই হয়। এজন্য আমি চলে আসলাম আমার আমড়া গাছে আমড়া পাড়ার জন্য। দুই থোকা আমড়া পেড়ে নিচে নিয়ে আসলাম। এই আমড়া গাছটি আমার নিজ হাতে লাগিয়েছি এবং সেটা থেকে এখন ফল পাইতেছি। যে কোনো জিনিস আপনি যখন সুন্দর করে পরিচর্যা করবেন সেখান থেকে আপনি ভালো একটি ফল পাবেন, সেটাই বাস্তবতা। আমড়াগুলো পাড়ার পর এগুলোকে আমি সুন্দর করে ছিলে নিচ্ছিলাম যেন সুন্দর করে বানানো যায়। আমড়াগুলো ছিলতেছিলাম আর ভাবতেছিলাম আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর নিয়ামত রেখে দিয়েছেন। গরমের সময় কোন জিনিসটা খেলে তার বান্দার জন্য উপকারে আসবে এবং সেটা ভালো লাগবে, ক্লান্তি দূর হবে। এই জন্য ভাবতেছিলাম যে আল্লাহ তাআলার নিয়ামত কখনোই অস্বীকার করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমড়াগুলো ছিলার পরে সেগুলো সুন্দর করে কুচে নিচ্ছিলাম। এখন আমড়ার সাথে কিছু পোড়ামরিচ এবং কাসুন্দি নিয়ে এগুলোকে সুন্দর করে মাখাবো। খড় শুকানোর পরে গরমের মধ্যে এই খাবারগুলো খাওয়াটা খুব আনন্দের এবং খুব মজার। আমরা ভর্তাগুলো খেয়ে আবার চলে যেতে হবে আমার খড় শুকানোর কাজে, কারণ ভাবতেছি যে আজকের মধ্যে এই খড়গুলো শুকিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আজকের মধ্যে এই খড়গুলো শুকাতে হবে, কারণ হচ্ছে আমার প্রতিটি জমিতে ধানগুলো পাকতে শুরু করে দিয়েছে। এক এক করে আমার এক একটি জমিতে ধানগুলো কাটতে হবে এবং সেগুলোর কাজগুলো আস্তে আস্তে শেষ করতে হবে। আমি সবসময় চেষ্টা করি আমার দৈনিকের কাজ দৈনিক শেষ করার জন্য, কারণ আমার এই খড়গুলো শুকানোর পরে কালকে থেকে আবার আরেক জমিতে চলে যেতে হবে ধান কাটার জন্য। যারা গরু পালন করে তাদের এই সময়টাতে কাজের ব্যস্ততা একটু বেশিই থাকে, কারণ হচ্ছে তারা এই সময়টাতে খড়গুলো মজুত করে রাখার জন্য। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার এই কৃষিকাজের মধ্যে বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।